বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি আপনারা সকলেই বন্ধন মিডিয়ার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন, কখন কোন ভিডিওটা দিই। গতকালকে আমরা ভিডিও দিয়েছিলাম অষ্টম পর্ব, আজকে দিব আমরা নবম পর্ব। যারা নাকি আঠারো থেকে সাতাইশ বছর বয়স, এই সমস্ত মেয়েদের ছবি ছবি আজকে আমরা দেখাবো। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং দূর দূরান্ত থেকে আমার যে ভাইয়েরা এবং বোনেরা যেভাবে আমার ভিডিও দেখতেছেন, ভিডিওতে যেভাবে আমরা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, এই জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও সম্মান সব কিছু আপনাদের জন্য রইল। আশা করি আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে আমি ঠিকমতো আপনাদের সকল সদস্যদের কাজ করে যেতে পারি এবং জোড়া যেন সকলের মিলে বা তৌফিক করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনারা আমার জন্য দোয়া করবেন সকলে এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। এবং আপনারা বন্ধন মিডিয়ার ভিডিও যেভাবে দেখছেন, আপনারা জানেন বাংলাদেশে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা এটা সাতান্ন বছরের বয়সে এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিনশত চোদ্দোটা বিয়ে ছেলেমেয়ের বিবাহ সম্পন্ন করেছি। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে আমাদের দশ ভাগের এক ভাগ কেউ করতে পারছে বা পারবে, ইনশাল্লাহ পারবে না। এবং বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মতন প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় হবে না আশা করি আল্লাহর রহমতে। আমরা যেভাবে মনে প্রাণে সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি, এরকম মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় হবে না। আপনারা জেনে রাখুন যে বন্ধন মিডিয়াতে যারা আসে কেউ খালি হাতে ফিরে যাবে না, আর যাওয়ার প্রশ্নই আসে না। কারণ আমাদের এখানে লক্ষ লক্ষ ছেলে মেয়েদের ছবি ছবি, এমন কোনো ছবি নাই যে আমাদের কাছে নাই, এমন কোনো ছেলে মেয়েদের নাই যে আমার কাছে পাবেন না। সকল ছেলে মেয়েদের ছবি ছবি একমাত্র বন্ধন মিডিয়াতেই পাবেন আসলে। এরকম মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় হবে না, আর হবে বলে মনেও হয় না। সিটার বাটপারে সারা দেশ ভরে গেছে। আগে দেখবেন বাস্তবে ছবি ছবি কীরকম তার ইয়াতে স্টকে জমা আছে, এইগুলো আগে দেখবেন। স্টকে যার জমা নেই মনে করবেন যে সে সব ভুয়া দুই নাম্বারই। কাজে দুই নাম্বারই তারা করে তাদের কাছে কখনো যাবেন না। আর জায়গায় যদি সদস্য হন, টাকা দিয়ে আপনার বাজেয়াপ্ত হয়ে যাবে। এই ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। আপনারা সবাই জ্ঞানী ব্যক্তি, জ্ঞান খরচ করেই আপনারা যাবেন, যেখানে যাওয়ার চিন্তা ভাবনা করেই যাবেন। খোঁজখবর না নিয়ে আপনারা কখনো কারোর কাছে যাবেন না। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমাদের এখন ভিডিও শুরু হবে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে একটি মেয়ে দেখাচ্ছি, ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা উত্তরা ইউনিভার্সিটি থেকে বাসা হলো রাজাবাড়ি, আমাদের উত্তরখানে বাসা, রাজাবাড়িতে বাসা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দর সুশ্রী মেয়ে। আমাদের বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, যত সুন্দর পাবেন সব ধরনের পাবেন আমাদের এখানে। তারপরে মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন, আটানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, কলা বাগানে বাড়ি। মেয়েটা দিকে খেয়াল করে দেখুন কত সুন্দর, কত ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে দেখলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা আজিমপুর দক্ষিণখানে বাড়ি, দুই ভাই এক বোন মাত্র, মেয়েটাই একা। আটানব্বইতে জন্ম। মেয়ের চেহারা দিকে খালি কল করে দেখবেন, প্রত্যেকটা মেয়ের চেহারা দিকে কল করে দেখবেন কত সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। দেখেন এটাও চেহারা দিকে খেয়াল করে দেখুন কত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে এবং ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, তেরো নম্বর সেক্টর বাড়ি, চাঁদপুরে মেয়ে, তিনটা বোন মাত্র, ভাই নাই। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইল তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, বারো নম্বর সেক্টরের বাড়ি, রংপুরের মেয়ে, দেখতে ভদ্রনম্র সুন্দর একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম অনেকগুলো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা কোতোয়ালি, ঢাকা কোতোয়ালিতে বাড়ি, ঢাকা মেইন শহরে বাড়ি, নিরানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি, বিবিএ রানিং করতেছেন। নিরানব্বইতে জন্ম, মেয়ে দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তারপরে মেয়েটা আঠারো বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন, সেক্টর দশ নম্বরে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, রাজা বাড়িতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলে বংশীয় মেয়ে পাবেন অনেক। তারপরে মেয়েটা দুই হাজার সাতে জন্ম, গাজীপুরের চৌরাস্তা বাড়ি, এক বোন এক ভাই, দুই হাজার সাতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, আমেরিকা সিটিজেন, টাঙ্গাইলের মেয়ে, সাতানব্বইতে জন্ম। যদি আমেরিকা সিটিজেন হইতে চান, ভালো একটা মেয়ে চান, সুন্দরী মেয়ে চান, এক কোটির মেয়ে একটা মেয়ে দেখতে শুনতে সেরকম মেয়ে, যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমেরিকা সিটিজেন মেয়েটা পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মেয়েটা।
তারপরে মেয়েটা অনেক সুন্দর মেয়ে, যা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। অনার্সে রানিং পরে মেয়েটা সেক্টর এগারো নম্বরে বাড়ি। তার যেমন চেহারা এমন হাসি খুশি, এমন তার এমন তার হিজাব, হিজাবের মধ্যে সে চলাফেরা করে। মুসলমান মুসলমানের মতো চলাফেরা করেন, খাঁটি মুসলমান হিসেবে সে চলতে চায় সারাক্ষণ, কোনো পুরুষের সামনে যাইতে চায় না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো ধার্মিক মেয়ে পাবেন, নামাজি মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, উত্তরা ঢাকাতে বাড়ি। মেয়েটা যদিও নোয়াখালী মেয়ে, দেখতে শুনতে ভালো, সাভারে সাততলা বাড়ি রয়েছে মেয়ের নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা বিবিএ রানিং আছে, যেমন দেখতে এমন সুন্দর, এমন গায়ের রঙ ফর্সা, এমন সিলিং, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। পাঁচ ইঞ্চি হাইট, তাসলিমা আক্তার পিঙ্কি মেয়ের নাম, যেমন দেখতে এমন সুন্দর নোয়াখালী মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন তার ঠিকানা। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, সেক্টর সাত নম্বরে বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে। তার হাইটের দিকে খেয়াল করুন, চেহারার দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা, ভদ্র নম্র শান্ত শিষ্ট, সর্বদিকে গুণান্বিত একটা মেয়ে। তার বংশীয় একটা মেয়ে, মাতৃকুল পিতৃকুল সবই ভালো, পিতৃকুল মাতৃকুল দুটোই তার অতুলনীয়, কোনো তুলনা করলে হবে না। তার সাথে তুলনা করলে বাংলাদেশে দুই একটা মেয়ে পাওয়া যায় কিনা সন্দেহ আছে। তারপরে মেয়েটা লেকচার, মেয়েটা উত্তরা ইউনিভার্সিটি লেকচার, দশ নম্বরে বাড়ি, দেশের বাড়ি ময়মনসিংহ। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি, দুই হাজার দুইয়ের জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন এরকম। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফিট পাঁচ ইঞ্চের, বিবিএ রানিং আছেন, গাজীপুরের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ভালো যদি মেয়ে চায়, ভালো ভালো যদি মেয়ে পেতে চান আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে একমাত্র পাবেন সুন্দরী সুশ্রী ভদ্রনম্র মেয়ে, যেরকম চাবেন সেরকম মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে। তারপর মেয়েটা হলো চার নম্বর সেক্টরে বাড়ি, দুই হাজার দুইয়ের জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, উত্তরাতে চার নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ধার্মিক একটা মেয়ে, নামাজি একটা মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপর মেয়েটা দুই হাজার সাতের জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বসুন্ধরাতে বাড়ি। সেই রকম মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, রাজশাহীর মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো বংশ মেয়ে পাবেন। রাজশাহীর মেয়ে এত সুন্দর চমৎকার। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ছিয়ানব্বইতে চার ইঞ্চি হাইট, বসুন্ধরাতে বাড়ি। যেমন যেমন সুন্দর এমন চেহারা, এমন তার হিজাব, এমন তার নামাজি ধার্মিক। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ পাঁচ ইঞ্চি, তেরো নম্বর সেক্টর বাড়ি, চাঁদপুরের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বংশীয় ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ফার্মাসিস্ট মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, মেয়েটা বসুন্ধরাতে ছয়তলা বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বংশীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দুই হাজার তিনে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা স্টুডেন্ট অবস্থা আছেন বর্তমানে, বাসা সেক্টর হলো দশ নম্বর সেক্টরে। যেমন সুন্দর এমন চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, লেকচার। মেয়েটা লেকচার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, এক কোটির মধ্যে একটা মেয়ে, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা বংশীয় মেয়ে, মামার কুল পিতৃকুল দুটোই ভালো, এমন সুন্দর ফ্যামিলি কোথাও পাবেন না। আমাদের এখানে একমাত্র সুন্দর সুন্দর মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন একমাত্র। তারপরে মেয়েটা দুই হাজার তিনে জন্ম, সেরকম হাসি খুশি মেয়েটা, নরসিংদীর মেয়ে, হাসি খুশি যেমন মেয়ে তার চেহারা সেরকম। ভদ্র মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো হাজার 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 মেয়ে পাবেন। তারপরে মেয়েটা কলা বাগানে বাড়ি, তিন ভাই দুই বোন। মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে পাশ করেছেন, আটানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন, এত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে বাংলাদেশে কয়টা থাকতে পারে দেখেন। যেমন আল্লাহ নিজের হাতে তৈরি করে দিয়েছেন মেয়েটাকে, একটা পুতুলের মতন মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটার চেহারা অনেক সুইট, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, সেক্টর চার নম্বরে বাড়ি, কত সুন্দর চেহারা দেখেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, চেহারা চেহারাবান মেয়ে পাবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, সেক্টর চার নম্বরে বাড়ি। লন্ডনে যদি কোনো মেয়ে পেতে চান, বন্ধ মিডিয়া মাত্র বা মাধ্যমে একমাত্র লন্ডনে, Canada, Australia, Sweden, Switzerland, America সব দেশের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই, হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে, এমন কোনো ছেলে নেই যে পাবেন না, এমন কোনো মেয়ে নেই যে পাবেন না। ডাক্তার থেকে আরম্ভ করে বিশেষ ব্যাংকার থেকে আরম্ভ করে বাংলাদেশে যত ছেলে মেয়ে আছে, যত সরকারি কর্মকর্তা আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, বিদেশি কোম্পানি আছে, সব ধরনের ছেলে মেয়ে বাংলাদেশের একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, চব্বিশ ঘন্টা খোলা রাখে অফিস, কখনো বন্ধ পাবেন না আমাদের অফিস, সারাক্ষণ খোলা খোলা রাখি আমাদের অফিস। তারপরে মেয়েটা দেখেন আঠারো জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা চৌরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচশো দুই, M A M A M A running আছে। মেয়েটা যেমন সুন্দর এমন সিলিং, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার বাড়ি খুঁজে পাবেন। তারপরে মেয়েটা নয় নম্বরে বাড়ি, ছিয়ানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, দেশের বাড়ি ফেনী, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। তার সাথে চেহারা তুলনা করলে হবে না, বাংলাদেশে দুই একটা মেয়ে আছে কিনা সন্দেহ আছে। এরকম ভালো ভালো মেয়েগুলা মেয়েগুলা যেটি নাকি এক কোটির মধ্যে একটা, লাখের মধ্যে একটা মেয়েগুলো বন্ধ মিডিয়াতে পাবেন, আর কোনো মিডিয়াতে এরকম পাবেন না আশা করি। তারপরে মেয়েটা আমাদের মিরপুরে ডিভোর্সেছে বাড়ি। মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি, আটানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। মেয়েটা মেয়ের বাবা হইলে মেজর, মেজর থেকে রিটায়ার করেছেন উনি। উনি ডিওএইচএসের মধ্যে বাড়ি করেছেন মিরপুরে। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েরা নামাজি, ধার্মিক এবং আল্লাহওয়ালি মেয়ে, মাদ্রাসার মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে একমাত্র এরকম মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা আঠারো বছরের জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, দত্তপাড়াতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সেরকম রূপ পাবেন, সেরকম মেয়ে পাবেন, সেরকম বংশীয় ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দুই হাজার চারের জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি। এত লম্বা সুন্দর মেয়ে বাংলাদেশে পাবেন না, একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। যত লম্বা চাবেন বাংলাদেশে বন্ধন মিডিয়াতে পাবেন। তারপরে মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, আজমপুর কাঁচা বাজারে বাড়ি, চাঁদপুরের মেয়ে। যেমন দেখতে এমন হাসি খুশি, এমন সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে পাবেন। আজকে আমাদের নবম পর্ব শেষ হলো, আগামী দিন হবে আমাদের দশম পর্ব। দশম পর্ব পরে আর আমরা মেয়েদের ব্যাপারে আর কথা বলবো না, তারপরের দিন থেকে ছেলেদের ব্যাপারে কথা বলবো। আবার এক এক করে ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিশেষ ব্যাংকার যত ছেলে আছে সমস্ত ছেলেদের কথা বলবো আগামী দিন, পরশু দিন থেকে। আগামী দিন আমাদের দশম পর্ব হবে। আমাদের আঠারো থেকে সাতাশ বছর বয়সের যে মেয়েগুলো আছে, আগামী দিন আমাদের পর্ব দশম পর্ব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামী দিন পরশু দিন থেকে আবার আমাদের ছেলেদের পর্ব আরম্ভ হবে। একের পর এক পর্ব দেখাইতে থাকবো। আপনারা মেয়ে যারা মেয়ের পক্ষ আছেন ছেলেদের ছবি ছবি দেখবেন, আর যারা ছেলের পক্ষ আছেন মেয়েদের ছবি ছবি ভালো করে দেখেন, লক্ষ্য করে দেখবেন কোনটা ভালো হবে। আমাদের সরাসরি আমাদেরকে ডাকবেন, আমাদের এখানে আসবেন, অফিসে এসে আমরা দেখা দিই করবেন। ভর্তি হওয়ার পরে আর কোনো টাকা নিচ্ছি না। যেহেতু ভর্তি হওয়ার পরে যখন আপনারা মেয়ে দেখবেন আমাদের অফিসে ফ্রিতে মেয়ে দেখবেন, মেয়ে দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, বিনা স্বার্থে বিনা অজুহাতে আপনারা মেয়ে দেখবেন। যেখানে মেয়ে দেখলে কোনো টাকা পয়সার কোনো প্রশ্নই আসে না। হাজার হাজার মেয়ে দেখবেন, টাকা পয়সা লাগবে না, বিনা পয়সা মেয়ে দেখবেন। চা নাস্তা যত আছে আমাদের অফিস বহন করবো ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়া অফিস যাবতীয় সব খরচ বহন করে আসছে পূর্ব থেকে। এখন আমরা বন্ধ, এখন আমরা এই নিয়মটা রেখেছি, সবসময় আমরা চা নাস্তার ব্যবস্থা সারাক্ষণ থাকে আমাদের অফিসে। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের দেশবাসী আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে আমি বিদায় নিতে চাই। আপনারা সবাই জানেন আমাদের অফিসটা কোথায়, হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মার্কসের বাজার, উত্তর পাশে।
অপোজিটে ঢুকলে দেখবেন যে নয় নম্বর sector road number seven C বাড়ি ষোলো দ্বিতীয় তলায় দেখবেন আমাদের বন্ধন মিডিয়া অফিস। পাশে আমাদের আমাদের দেখবেন পাশে Mumtaz Mahal community centre, Padma bank আর নর্থ নর্থ টাওয়ার মাস্কেট প্লাজার অপোজিটে যখন ঢুকবেন, ঢোকার পরেই দেখবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দোতলায় ছয়টা সাতটা বাড়ি পার পরেই দেখবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মাস্কেল প্লাজা যখন অপোজিটে পার হয়ে আসবেন, পার হইলে যে গলিটাতে ঢুকবেন এক এক করে সাতটা বিল্ডিং পরে দেখবেন যে বন্ধন মিডিয়ার অফিস। এখানে রিক্সা উঠতে হবে না, গাড়ি চড়তে হবে না, কোনো জায়গায় যাইতে হবে না, সরাসরি দুই কদম কাজ দিলেই আমাদের বন্ধন মিডিয়া অফিস। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন, আমার অফিসটা দেখবেন, চিনবেন, জানবেন। তারপরে ভালো লাগলে সদস্য হবে, নাহলে সদস্য হওয়ার দরকার নাই। যদি ভালো কাজ করতে পারি ভালো হবে, খারাপ করলে খারাপ হবে। দুনিয়াতে আসছি আর আসবো, একবার একবার আসছি আবার চলে যেতে হবে একদিন। কাজে এখানে ফাঁকি বাটপারি চালাকি কোনোটাই আমরা করা করতে চাই না। আমরা চাই সবার ভালোবাসা, সকলের শুভেচ্ছা এবং জোড়া মিলানের, যাতে আমরা জানি জোড়া মিলে যেন চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেরকম তৌফিক দেন, সেই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।